লাইন ছাড়া হয় না।
ভাই একটা ক্যালেন্ডার দেন।
সুশৃঙ্খল ভাবে ইফতার গ্রহণ করার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। প্রিয় ভাইয়েরা, সুশৃঙ্খল ভাবে ইফতার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আপনারা শৃঙ্খলার সাথে ইফতার গ্রহণ করে আমাদের কার্যক্রমকে সুন্দরভাবে শেষ করতে সহযোগিতা করবেন। আমাদের কার্যক্রম সুন্দরভাবে শেষ করতে আপনাদের সহযোগিতা কামনা করছি। সব ভাইদের জন্য ইফতারের ব্যবস্থা আছে, সুশৃঙ্খলভাবে ইফতার গ্রহণ করবেন।
মাসুদ ভাই, মাসুদ মাসুদ মাসুদ।
প্রিয় ভাইয়েরা, সবার জন্য ইফতারের ব্যবস্থা আছে, সুশৃঙ্খলভাবে ইফতার গ্রহণ করবেন।
আমি লাইনে দাঁড়ালাম না, বিশাল লাইন মামা। আমার এই যে গেস্ট আছে 20টা।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিবানি।
যাদের রুমে ক্যালেন্ডার নাই তারা ক্যালেন্ডার নিয়ে যাবেন, আর পকেট ক্যালেন্ডার সবার জন্য উপহার থাকবে। দ্বিতীয়বার নেয়ার বিষয়টা আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম। তবে আমরা কয়েকটা পরিচিত প্রিয় মুখ দেখতে পাচ্ছি যারা দ্বিতীয়বার নেয়ার জন্য এসেছেন।
দয়া করে আগান।
প্রিয় ভাইয়েরা, সুশৃঙ্খল ভাবে সবাই ইফতার গ্রহণ করবেন, সুশৃঙ্খলার সাথে সবাই ইফতার গ্রহণ করবেন।
কি পাইছো? চলে যাও।
ক্যালেন্ডার দিবেন না?
জাকারিয়া নিছো?
ও এটা আমার রুমে একটা আছে, তাহলে ভাই নেওয়া দরকার নাই। রুমে থাকলে নিয়েন না।
ওই পাশে নিয়ে যাও।
ভাই এদিকে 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 ভাই যান যান যান। সাইড দেবেন দ্রুত। ছোট ছোট ক্যালেন্ডার নেন।